সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কথা বলবো শতকরার একটি সমস্যা নিয়ে। যে সমস্যায় বলা আছে, একটি স্কুলের 40% ছাত্রদের 30% এবং ছাত্রীর 20% বিতর্ক ক্লাবে যোগ দিল। মোট শিক্ষার্থীর কত শতাংশ বিতর্ক ক্লাবে যোগ দিল? সো ফার্স্ট অফ অল আমাদের এখানে তাকাতে হবে স্কুলের সম্পূর্ণ ছাত্রছাত্রীর সংখ্যা কত। যে কোনো একটা জিনিসের সম্পূর্ণ জিনিস বোঝাতে বলা হয় 100%। সো আমরা ধরে নিব ছাত্র এবং ছাত্রীর সংখ্যা হচ্ছে 100%। ওকে, সো ধরে নিলাম যে ছাত্র ছাত্রী সংখ্যা 100%। যদি ছাত্র সংখ্যা 40% হয় তাহলে ছাত্রী সংখ্যা কত হবে? ছাত্রী সংখ্যা হবে 100% বিয়োগ 40%, সো 60%। ওকে, এখন বলা হয়েছে যে ছাত্রদের 30%, ছাত্রদের 30% মানে কত? ছাত্র আছে কত? সে ছাত্র হচ্ছে কত? ছাত্র হচ্ছে 30%। সো যদি ছাত্র 30% হয় কার? এই 40 জনার, ছাত্রদের যেহেতু 40 জনার কত? 30%। তো 40 জনার 30% কত? 40 এর 30%, 40%-এর 30% কত? 12%, অবভিয়াসলি 12। সো 12, এটা হচ্ছে ছাত্র যোগ দিল। আর ছাত্রী এখানে যোগ দিল কতজন? ছাত্রী যোগ দিল হচ্ছে 60%-এর 20%। সো 60% এর 20% অর্থ হচ্ছে, অর্থ দাঁড়ালো কত? 60 এর 20 বাই 100। কত হলো? এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, কত হলো এখানে? এখানেও হলো 12%। সো মোট শিক্ষার্থী কতগুলা এইখানে বিতর্ক প্রতিযোগিতায় যোগ দিল? 12 প্লাস 12, 24%। ওকে, তাহলে মোট শিক্ষার্থী কত যোগ দিল? মোট শিক্ষার্থী হচ্ছে 12%। এটা হচ্ছে আনসার। এটা একটা শর্টকাট ট্রিক্স আছে, সেটা হচ্ছে এইখানে বলা হয়েছে যে 40% ছাত্র, তাহলে ছাত্রী আছে কত পার্সেন্ট? অবশ্যই ছাত্রী আসে 60%। সো 60%-এ শুধু আমরা করব কি, ছাত্র যে 4 আছে এই শূন্য বাদ দিয়ে 4-এর সাথে 3 যোগ করতে হবে। কত হলো? 3 4 12। এবং ছাত্রীর সাথে কি করে দেব? ছাত্রী যে 60% আছে সেই 60%-এর শূন্য বাদ দিয়ে এই 20%-এর শূন্য বাদ দিয়ে 6 দুগুণে যোগ 12, 12 12 24%।
এটা হচ্ছে এখানকার একটা শর্টকাট টেকনিক। তবে আপনারা চেষ্টা করবেন শর্টকাট টেকনিক না প্রয়োগ করে সব সময় একটু বোর্ড নিয়মে অঙ্কটা করার, তখন আমাদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে।